আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা জমজমের একদম হচ্ছে হোলসেল দোকানে, যেখান থেকে আপনারা জমজমগুলো একেবারে অনলাইনে না, পুরো বাংলাদেশের সবচাইতে কম দামে পেয়ে যাবেন। আমরা আছি কিন্তু শান এন্টারপ্রাইজে, মাকসুদ টাওয়ার পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, অনলাইনে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, একেবারে সুন্দর লাইট কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, ঠিক আছে, সাইডে একটা পার আছে। আর আজকের ভিডিও জুড়ে কিন্তু জমজম, মালহা এবং আর কি কি থাকবে, কারিজমা থাকবে। নাম চেঞ্জ হলেও কিন্তু ফ্যাব্রিক্স সব সেম, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন নাম দেয়।
একই ফ্যাব্রিক।
পাজামাটা আপনার এই যে এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস কত থাকছে মামুন ভাই?
প্রাইস থাকছে ঠিক আগের প্রাইসটাই আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা থাকছে, একদম হোলসেল প্রাইসে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটা আবার হচ্ছে মালহা, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্ট করা, একেবারে নতুন কিছু প্রোডাক্ট আজকে দেখাচ্ছি কিন্তু দেখেন। তবে এক্ষেত্রে সর্বনিম্ন নিতে হবে আপনাদেরকে চার পিস।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা হচ্ছে এগুলোর প্রাইস। এটা দেখেন, কালারটা খুব সুন্দর, ডিজাইনটাও কিন্তু একেবারে নতুনের মধ্যে। সাইড থেকে পার আসবে, চাইলে পাড়টা আপনারা হাতায় বা জামার নিচে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা,
আর স্যালোয়ারও মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দাম হচ্ছে আটশো পঞ্চাশ। এটা দেখেন,
কত কাপড় দেওয়া আছে, সুইচ বয়েল একটা কাপড়
অনেক ফ্যাব্রিক্স দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। প্রিন্টগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার হাতায় নিচ থেকে আসবে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
আমি ডাক দিছি ওরা
এটা দেখেন, কালারটা সুন্দর, নিচে হাতার কাপড় আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামাটা আর ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখেন, গ্রিনের মধ্যে জাস্ট ওয়াও, Contrast nice.
কন্ট্রাস্ট করা।
এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
হ্যাঁ
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার অলিভ গ্রিনের মধ্যে, পাজামাটা আর ওড়নাটা কিন্তু ম্যাচিং এর মধ্যেই আছে।
হচ্ছে ওড়না,
এটা দেখেন, আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, টোটাল ডিজাইনটা দেখেন, আশা করছি ভালো লাগ। এটা হচ্ছে ওড়নাটা, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামা এবং ওড়না। সো প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন ঝটপট করে। এই ডিজাইনটা কিন্তু চমৎকার, এটার ওড়না, এটা হচ্ছে পাজামা।
ওড়নাটা সেট হবে, এটা পাজামা।
এটা দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা প্রিন্ট, এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা দেখেন, নিচে হচ্ছে সুন্দর ডিজাইন করা, এটা হচ্ছে হাতার কাপড়টা, পাজামা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা একটা পাতা ডিজাইনের মধ্যে, পাজামার কাপড়টা ম্যাচিং এ থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা কাতানের মধ্যে। এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর, দেখেছেন কত চড়া। এটা হচ্ছে হাতার কাপড়টা নিচ থেকে, এটা হচ্ছে পাজামার কাপড়। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
ইমনের থেকে ওই যে ভাই
এই দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামা এবং ওড়না, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, ওকে, এটাও কিন্তু পাজামাটা রেড কালার এসেছে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। খুচরা নিলে কত বাড়বে?
একশো টাকা বেশি বাড়বে।
একশো টাকা বেশি বাড়বে। আচ্ছা, এটা দেখেন নিচে হাতার কাপড়টা এসেছে হোয়াইটের মধ্যে, পাজামাটা ব্লু কালার এসেছে, আর ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং হয়ে এসেছে। এটা দেখেন অলিভ, হ্যাঁ সেদ্ধ অলিভের মধ্যে নিচ থেকে প্রত্যেকটারই হাতার কাপড় আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হ্যাঁ সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে এসেছে।
ওনাটা কিন্তু আপনার ভিতরে ফলোয়ার দেওয়া আছে।
এই যে দেখেন, ওয়াও সুন্দর কিন্তু। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।